ভারতে আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ধরনের বক্তব্য দিচ্ছেন তা ঢাকা-দিল্লি সম্পর্কে প্রভাব ফেলতে পারে। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে এমন কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দিনভর পররাষ্ট্র মন্ত্রণালয়ে ৫ মিশন প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এক ব্রিফিংয়ে কথা বলেন
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
পররাষ্ট্র উপদেষ্টা।
স্টেটমেন্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে, যেটা আসলে এই সরকারের জন্য খুব মানে সুবিধাজনক হচ্ছে না, স্বস্তিকর হচ্ছে না। এটাই আমরা চাই যে তিনি ভারতে বসে যেন এটা না করেন। সীমান্ত হত্যার ব্যাপারে আমি বলেছি যে এই একটি ইস্যু, উনি অবশ্য একটু একটু ডিফেন্ড করার চেষ্টা করেছেন, তো আমি বলেছি এই একটি ইস্যু আমরা চাইলে, দুই পক্ষ যদি চাই আমরা অবশ্যই বন্ধ করতে পারি।